What a weather!
আমার যদি জ্বর আসছে,
মাথা নষ্ট ওয়েদার।
ওয়েদার। কে আছে এটাকে কারা খারাপ ওয়েদার বলে আমি বুঝি না। বলে যে মেঘ বৃষ্টি হলে খারাপ ওয়েদার, এটাই তো ভালো ওয়েদার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, আর আমার সাথে আছে আজিজ। আমরা এখন যাইতেছি বটতলায় সকালে নাস্তা করতে। লেকটা পরিষ্কার করতেছে, অনেক সুন্দর লাগতেছে। মানে যখন জঙ্গল ছিল তখন বোঝাই যায় না যে লেকটা আসলে এতটা সুন্দর। আর বাতাস বইতেছে, লেকের জলগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে।
হাঁটতে হাঁটতে আমি এখানে দাঁড়াই গেছি, আমার দেখতেই ভালো লাগতেছে। আমি জানি না কেন, বাট এখানে দাঁড়িয়ে লেক দেখতে আমার খুব ভালো লাগতেছে।
এই রাস্তা দিয়ে নিয়ে আসছে, আমি বলছি রিক্সায় করে রাস্তা দিয়ে যাই, ভালো রাস্তা দিয়েও বলতেছে না শর্টকাট নিব। এই হচ্ছে আজিজের শর্টকাট।
এটা সুন্দর একটা রাস্তা। এই সামান্য কাদাটুকু যদি তুমি মন থেকে মেনে নিতে পারো তাহলে তোমার জন্য একদম রিল্যাক্স। একটু এটা পার হইলেই আমরা বটতলায় চলে যাব। আসো, সুন্দর একটা ভিউ তুমি দেখতে পারতা, এই যে মাঠ তৈরি করতেছে সুন্দর করে।
এখানে একটা নতুন মাঠ বানানো হইতেছে, তো মাঠ বানানোর কাজ চলতেছে এখনো, এই জায়গায় প্রবেশ নিষেধ।
এই বুলেট,
ওই যে ওইখানে অনেকগুলো কুকুর আছে, তার মধ্যে একটার নাম হচ্ছে বুলেট।
বৃষ্টি হলে আলবেরুনি হলের পেছনের এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, একদম কাদা কাদা হয়ে যায়। তো যাই হোক, জল কাদা পার হয়ে আমরা চলে আসছি এসএসবি হলের সামনে। এখানে খাবো, বট পর্যন্ত আর যাব না, কারণ অনেক ক্ষুধা লাগছে। আর এই জায়গার খাবার বেশ ফ্রেশ। ভাবছিলাম এখানকার দোকান খোলা থাকবে না, কিন্তু দেখি যে দোকান খোলা আছে।
আমি নিছি শুটকি ভর্তা, ঢেঁড়স ভর্তা। কি কি নিছিস?
শুটকি ভর্তা নিছি, ডিমের মালপোয়া তরকারি, মানে ডাল দিয়ে,
মালপোয়া তরকারি।
মানে এটাকে মালপোয়ার মতোই লাগতেছে না, তুমি দেখো।
এসএসবি হলের সামনে থেকে ভাত খেয়ে আমরা চলে আসছি বটতলায়। এখন আমরা খাইতেছি লেবু শরবত, আর বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো লেবু শরবত খাইতে খাইতে টিনের চালের বৃষ্টির শব্দ শুনতেছি।
আমরা যখন বের হয়েছি তখন অনেক রোদ ছিল, কিন্তু তারপরে দুই দফায় বৃষ্টি নেমে গেছে। হাফসা চলে আসছে গাবতলী থেকে বৃষ্টিতে ভিজতে।
আমি আসছি কোথা থেকে? সুদূর জামালপুর থেকে।
আমার একটু দেখান।
আমরা অনেকক্ষণ বটতলায় আটকা পড়েছিলাম, এতক্ষণ তো বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা থামছে, তো আমরা ঘুরতে বের হয়েছি। এখানে একটা জাম গাছ দেখে আজিজ বলতেছে যে যায়া দেখি যে জাম আছে কিনা, কিন্তু ক্যাম্পাসে আসলে জাম এতদিনও থাকার কথা না, পোলাপান তো অলরেডি সব শেষ করে ফেলছে পেরে। তারপরেও ও আগায়া যাইতেছে যে জাম আছে কিনা দেখতে। আর মজার বিষয় হলো একটা পাকা জামও গাছে নাই, সব পেরে ফেলছে, অল্প কয়েকটা কাঁচা কাঁচা আছে, ওইগুলো খাওয়া যাবে না। গত 3 দিন ধরে টানা বৃষ্টি হইতেছে। বৃষ্টির পরে ক্যাম্পাসটা কিন্তু খুবই সুন্দর স্নিগ্ধ লাগে দেখতে।
আপনাদের সামনে এখন হাফসা একটা গান পরিবেশন করবে।
দেখি হাফসা গান শুনে যেন ব্যাং ব্যাং উপরে উঠে চলে না আসে।
ব্যাং কিন্তু এই বর্ষাকালে হচ্ছে গান গায়ে গায়ে আর সঙ্গী পটায়।
ঝরা পাতা উড়ে যায় আহারে কি মায়ায়, একা একা ফিরে দেখা দক্ষিণ হাওয়ায়। বৃষ্টির পরে আমি জাহাঙ্গীরনগরের যে জায়গাটা দেখি সেই জায়গাটাই মনে হয় এত সুন্দর লাগে। এমন একটা জায়গায় আছি, বৃষ্টি নামলে আমরা দৌড়ে যে শেল্টারও দিতে পারবো না, ভিজা লাগবে।
এই জায়গায় এসে অনেক বেশি নস্টালজিক হয়ে গেলাম। এটা আমার প্রাণপ্রিয় ডিপার্টমেন্টের ঠিক পেছনের জায়গাটা। এই জায়গায় কত শত মেমোরিজ আছে বলার মতো না, যে ক্লাসের ফাঁকে হচ্ছে এসে এখানে বসে চা খাওয়া, এই জায়গাটায় বসে থাকতাম। তখন যদিও এই জায়গাটাতে একটা কালভার্ট সিস্টেম ছিল না, তখন হচ্ছে বসার মতো স্পেস ছিল। আর এই পাশে যে দোকানগুলো আছে, নুরু ভাই, গাউস ভাই, তারপরে হচ্ছে ফেরদৌস ভাই, এদের দোকানে হচ্ছে যখন 8:30টার ক্লাস থাকতো তখন তো নাস্তা করে আসতাম না, ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে ক্লাসে চলে আসতাম। এসে ক্লাসের ফাঁকে হচ্ছে গাউস ভাই এবং নুরু ভাই হচ্ছে ভরসা ছিল সকালের নাস্তার।
এই জায়গাটা এত পিচ্ছিল, আমি খুবই সাবধানে আস্তে আস্তে হাঁটতেছি, অনেক জঙ্গল আর কি, আর বৃষ্টিতে পিচ্ছিল হয়ে গেছে। ও গাইস, এই জঙ্গলের মধ্যে অ্যাডভেঞ্চার করতে তোমাদের কেমন লাগতেছে?
আমি ভয়ে আছি কখন একটা সান্ডা চলে আসে।
জাহাঙ্গীরনগর এমন একটা ক্যাম্পাস যেখানে তো শুধু সান্ডা নয়, এখানে কয়েক প্রজাতির গুইসাপ আছে এবং কয়েক প্রজাতির সাপ আছে, যেখানে বিষধর থেকে বিষহীন নির্বিষ সব সাপ আছে। এবং এইটা খুবই কমন ব্যাপার যে বৃষ্টির দিনে এই সুইমিং পুলের এই জঙ্গলে সাপ বের হয়ে যাবে ইজিলি।
আর আমি ভয়ে আছি কখন ঠাস করে একটা আছাড় খাবো। আমরা চলে আসছি সুইমিং পুল।
বিখ্যাত।
এই হচ্ছে জাহাঙ্গীরনগরের সুইমিং পুলের অবস্থা। আজকে তো তাও অনেক পরিষ্কার জল দেখা যাইতেছে, অন্যান্য সময় দেখা যায় যে এখানে খুবই নোংরা জল থাকে। জায়গাটা অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এই সুইমিং পুলের চারিদিকে যে দেয়ালটা আছে, এই পুরাটাতে গ্রাফিতি করা আছে। আমাদের জাহাঙ্গীরনগরের স্টুডেন্টরা এটা করছে। গ্রাফিতিগুলো খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর গ্রাফিতি, মানে পুরা দেয়ালটা জুড়ে গ্রাফিতি। এখানে আসলে পরে এত ভালো লাগে। আসলে আমি ক্যামেরায় এই জায়গার সৌন্দর্যটা ওইভাবে তুলে ধরতে পারতেছি না, বাস্তবে ঠিক যতটা সুন্দর লাগে। আর সুইমিং পুলে এখন জল দেখতেছেন ভালো পরিষ্কার দেখা যাইতেছে মোটামুটি। অন্যান্য সময় দেখা যায় যে এখানে অনেক নোংরা টোংরা পড়া থাকে, আজকে তো ভালো পরিষ্কারই দেখতেছি। তো এই সুইমিং পুলে আসলে সুইমিং করা যায় না, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এটা যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতো তাহলে আরো সুন্দর লাগতো।
এই যে আমার সাথে যে দুজন আসছে, আজিজ আর হাফসা, ওরা ওই মাথায় ছবি তুলতেছে আর আমি এই পাশে আসছি। আমরা তিনজন ছাড়া এখন এখানে আর কেউ নাই।
এখানে ছবি তুলতে তুলতেই বৃষ্টি নেমে গেছে। বৃষ্টিতে ভিজার তো প্ল্যান ছিল না, বাট এত সুন্দর বৃষ্টি দেখে কি নিজেকে আটকায় রাখা যায় বলে? বৃষ্টিতে ভিজে প্রচুর নাচানাচি করতেছি, কিন্তু এগুলো ফেসবুকে গান সহ দেওয়া যাবে না, তাহলে কপিরাইট দিয়ে দিবে। এত সুন্দর বৃষ্টি, এইরকম একটা পরিবেশে কি যে ভালো লাগতেছে, এটা আসলে আমি কোনোভাবেই ক্যামেরা বন্দি করতে পারবো না আর আপনাদেরকে বুঝাইতেও পারবো না বলে।
হাফসা ঢাকা থেকে ক্যাম্পাসে আসছে শুধুমাত্র বৃষ্টিতে ভেজার জন্য, কারণ জাহাঙ্গীরনগরের বৃষ্টি সবচাইতে সুন্দর বৃষ্টি।
সুন্দর,
আর অ্যাকচুয়ালি মানে সত্য কথা বলতে যেটা, যে ক্যাম্পাসের ভিতরে আমরা যতটা মানে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারি, এটা তো আসলে অন্য জায়গায় কোনোভাবে পসিবল না। যেমন এখানে লিটারালি আমরা দুইটা মেয়ে ভিজতেছি, আমাদের দিকে কেউ তাকাইতেছে না, আমরা আমাদের নিজেদের মতন এনজয় করতেছি। তো এই জিনিসটা তো আসলে অন্য জায়গায় পাওয়া যায় না। তো কেমন এনজয় করছো তুমি আজকে বৃষ্টি?
অনেক এনজয় করছি। এক বছর আগে জাহাঙ্গীরনগরে ভিজছিলাম, আবার আসছি বৃষ্টি দেখে একসাথে আমরা ভিজছিলাম, আবার আসছি বৃষ্টিতে ভিজতে।
আর আমরা একসাথে একসাথে ভিজছিলাম। জাস্ট ওয়েদারের অবস্থা দেখেন, ওয়েদারের অবস্থা দেখেন, পুরা কালো হয়ে গেছে।
ভাই কইেন না,
আমরা সুইমিং পুলে আসি আর ওয়েদারটা ঠিক এরকম হয়ে গেছে, জাস্ট একদম কালো হয়ে গেছে চারিদিকে, আর বাজ পড়তেছে। আমাদের এখন খুব দ্রুত এখান থেকে চলে যেতে হবে। আর ওই যে বেচারা আজিজের অবস্থা,
এই যে দেখেন দেখেন।
লেডিসদের সাথে আসলে এরকমই হবে।
যখন ছোট ভাই বড় ভাইয়ের সাথে, সরি, যখন ছোট ভাই বড় বোনের সাথে বের হয়। আজকে অনেক মজা হয়েছে, অনেক মজা করে ভিজছি, কিন্তু এখন ভয় লাগতেছে, ভয় লাগতেছে, কারণ আকাশের অবস্থা দেখেন পুরা কালো হয়ে গেছে। আর মেইন ভয়টা হচ্ছে বাজ পড়ার, বাজ পড়তেছে যেহেতু, সো এই জায়গায় থাকাটা এখন একদমই নিরাপদ না।
এখন পুরা ভিজে গেছি, কোনো রকমে দৌড়াইতে দৌড়াইতে জিমনেশিয়ামে আসছি। প্রচন্ড বাজ পড়তেছে, এটা একটা ভয় ছিল, কারণ আমরা যে জায়গাটা ছিলাম ওটা খুব রিস্কি একটা জায়গা ছিল। এখন তো তাও আমরা বিল্ডিং এর নিচে আছি, আর এই দুইটাই গেছে এখনো ছবি তুলতে এই বাসের মধ্যে। আয় ভিতরে আয়, বাজ পড়তেছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু কাহিনী হইলো যে আমরা যে এত ভিজে গেছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো কিভাবে? সারাদিন এখন ভিজে থাকা লাগবে। বৃষ্টিতে ভিজে ক্ষুধা লেগে গেছে, অনেক ক্ষুধা লেগে গেছে, কিন্তু এখনো বটতলা অনেক দূরে, আমরা আটকা পড়ছি এই জায়গায়, এখান থেকে বের হইতে পারছি না। যদিও বৃষ্টিতে পুরো ভিজে গেছি, ভিজে গেলে সমস্যা নাই, প্রবলেম হইতেছে বাস নিয়ে, কারণ এখন অনেক দূরের রাস্তা আর কি, এইভাবে আসলে যাওয়াটা রিস্ক হয়ে যাবে। আমরা এখন বটের দিকে যাইতেছি, একটা দুর্গম রাস্তা পার হয়ে, আর এর মধ্যে মহিলা রঙ্গ ঢঙ্গ শুরু করছে। কি
কেচু কেচু। এই হাফসা, এনে সাঁতার দিতে হবে রে।
কিছুক্ষণ আগে এই জায়গায় একটা শিয়াল দেখছি।
বেশি না করতে হাফসা।
এই জায়গাটার নাম হচ্ছে সিডনি ফিল্ড। সিডনি ফিল্ড অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু এখানে অনেক শিয়াল থাকে। আর এখন অনেক কাদা, এখানকার কাদা অনেক পিচ্ছিল। ভিজতেছি, আর আমাদের যত ব্যাগ ট্যাগ যা কিছু আছে সব আজকে কাজ দিয়ে রাখছে।
এটা যদি কোনোভাবে দেখাইতে পারতাম। আমি তো মানুষও দেখাইতে পারতেছি না যে আমার কাছে কতগুলা ব্যাগ এবং হইতেছে।
আমার না এখন শীত করতেছে, অনেকক্ষণ বৃষ্টিতে ভিজা হয়ে গেছে তো এখন ঠান্ডা লাগতেছে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর কি টাইপের ব্লগ আপনারা দেখতে পছন্দ করেন, কি টাইপের ব্লগ আপনাদের জন্য নিয়ে আসলে আপনারা বেশি খুশি হবেন সেটা আমাকে জানায়েন। So that's all for today, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.